দিল্লির বাসে ঘুরছেন মুখহীন তরুণী, মাথায় লাল ঘোমটা দিয়ে ঘুরে বেড়াচ্ছেন তিনি। ভাইরাল ভিডিও দেখে আঁতকে উঠল নেটপাড়া।
कहाँ पे जाना आपको?
রাতের বেলায় রাজধানীর রাস্তায় চলছে প্রায় ফাঁকা বাস। দু চারজন যাত্রীর সঙ্গে রয়েছেন এক তরুণী। তার মাথা লাল ঘোমটা দিয়ে ঢাকা, মুখ দেখা যাচ্ছে না। আর জানলার দিকে এমনভাবে ঘুরে বসে রয়েছেন যেন মুখ লুকোতে চাইছেন তিনি। আর তার এহেন অদ্ভুত আচরণে সে সময় বাসে থাকা বাকি যাত্রীরা সন্দেহ প্রকাশ করেন এবং ভিডিও করতে শুরু করেন। সে সাথে বারবার মুখ দেখানোর জন্য তরুণীকে অনুরোধ করতে থাকেন তারা। একটা সময় অনুরোধ রাখতে ঘুমটা সরাতেই চমকে যান সকল। এ কি, মুখ কোথায়? তরুণীর যে চোখ, কান, নাক কিচ্ছুই নেই। ইনস্টাগ্রামে অভয় মিশ্র নামে এক তরুণ মুখহীন সেই তরুণীর ভিডিওটি পোস্ট করেছেন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি টক টু টাইম। ভিডিওটি পোস্ট করে ওই যুবক দাবি করেন, দিল্লির উত্তমনগর বাস টার্মিনালের কাছে ওই তরুণীকে দেখা গিয়েছে। ভিডিওতে দেখা গিয়েছে যে বাসে উপস্থিত অন্যরা বারবার ওই তরুণীকে ঘোমটা সরিয়ে মুখ দেখানোর জন্য অনুরোধ করছিলেন। তরুণী তার উত্তরে বলেন, আমার কোনো মুখই নেই, আপনারা কি দেখবেন? অবশেষে সকলের বারবার জোরাজোরির পর তরুণী তার মাথা থেকে লাল রঙের ঘোমটা সরান আর দেখা যায় তিনি সত্যি মুখহীন। চোখ, নাক, কান, ঠোঁট কিছুই দেখা যাচ্ছে না তার। এই দৃশ্য দেখে চমকে যান বাসের সকল যাত্রীরা। তরুণীকে সঙ্গে সঙ্গে বাস থেকে নেমে যেতে বলেন তারা। ভিডিওটি দেখার পর অধিকাংশ মানুষই ভয় প্রকাশ করেছেন। তাদের দাবি, দিল্লির বাসে নাকি পেতনি ঘুরে বেড়াচ্ছে। তবে আদেও তিনি পেতনি নাকি অন্য কেউ তা জানা যায়নি। Bureau report, talk to time.